তা হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবার চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তা আশা করছি তোমরা খুবই ভালো আছো এবং নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি, আমি গিয়েছিলাম ফাইল মার্কেটে। ফাইল মার্কেটে এখন শীত পড়ে গিয়েছে, তা শীতের সময় সবাইকে শীতের পোশাক দরকার। তা আজকে গিয়েছিলাম একটা সস্তা, খুব সস্তায় জ্যাকেট পাওয়া যাচ্ছে, শীতের পোশাক পাওয়া যাচ্ছে সেই মার্কেটে। তা এই যে দেখতে পাচ্ছ এখন এই যে আমি একটা জ্যাকেট পরে আছি, শীতের পোশাক, এটা হুডি, হুডি স্টাইলের জ্যাকেট। তা খুবই সস্তা আছে। এটা কত টাকা দিয়ে নিয়েছি, ক টাকা দাম, সেগুলো সব তোমরা জানতে পারবে এই ভিডিওটার মধ্যে। তা সেগুলো সব কিছু জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করতে হবে, দেখতে হবে এবং পাশে থাকতে হবে। তা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা দেখছো, ওয়াচ করছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং একটা ভিডিওটাই লাইক করে দিও। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা এরকম ধরনের কুয়েতের নিত্য নতুন জায়গা, বাজার, হাট, মার্কেট সব রকম ভিডিও দেখার জন্য চ্যানেলটার সঙ্গে যুক্ত হয়ে থাকো।
ওকে।
জ্যাকেটগুলো কী বলতো, এগুলো হচ্ছে এখানে রাফ ইউজ করার জন্য, যেগুলো আমরা পরে ডিউটি করি। কেন এখানে ডিউটি করতে গেলে খুব দামি ভালো জ্যাকেট পরে ডিউটি করলে নষ্ট হয়ে যাবে, কেন রেগুলার আমাদের ডিউটি করতে হবে, কাজ করতে হবে, উপরে উঠতে হবে, সেজন্য রাফ ইউজের জন্য এই জ্যাকেটগুলো খুবই ভালো। আর যেগুলো ভালো জায়গায় ব্যবহার ইউজ করতে হবে ঘুরতে বেড়াবার জন্য, সে আলাদা জ্যাকেট, সেখানে তুমি দামি জ্যাকেট কিনতে পারো, কোনো অসুবিধা নেই। বা ডিউটি করার জন্য রাফ ইউজের জন্য এসব খুব ভালো, খুব সস্তা, কম দামে। তা কত দাম, কী দাম, সব কিছু নানান সব কিছু দেখতে পাবে এই ভিডিওটার মধ্যে। তো আর বেশি না বকে চলো শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
তো চলে এসেছি আমি তোমাদের নিয়ে আমার সঙ্গে এই জ্যাকেটের বাজারে। তা আজকে তোমাদের পুরো ঘুরে ঘুরে দেখাবো এই শীতের জ্যাকেটগুলো ক টাকা দাম, কত আছে, আর যত পুরো টোটাল ঘুরে দেখাবো। এখন এই দেখতে পাচ্ছ যেটা, এটা তিন কেজি। এখানে কিন্তু একটা কি দেখো, যে মালটা যেখানে আছে তার দামটা কত ওখানে সব লেখা আছে। তা তোমরা আরামসে ওটা নিতে পারবে, কোনটা নেবো আমি, কোন জ্যাকেটে কত টাকা দাম। এখানে এক টাকা থেকে শুরু করে এখন অনেক টাকা পর্যন্ত আছে, চার টাকা, পাঁচ টাকা, তিন টাকা। এখন যেটা দেখছি এগুলো তিন কেজি, মাত্র তিন কেজিতে কত সুন্দর সুন্দর জ্যাকেট পাওয়া যাচ্ছে এখানে, তোমরা দেখে নাও। তা যারা কুয়েত থেকে দেখছো, যদি নেওয়ার ইচ্ছা থাকে, শীত পড়ে গেছে, জ্যাকেট তো সবার দরকার, তাই এখানে চলে আসো। তিন কেজি সাড়ে তিন কেজির মধ্যে ভালো ভালো জ্যাকেট পাওয়া যাবে। কেন ডিউটি করার জন্য রাফ ইউজের জন্য এগুলো ঠিক আছে, এবারে ভালো ইউজের জন্য একটু দামি নিতে পারো।
তা কত সুন্দর সুন্দর কালারফুল জ্যাকেট এখানে পাওয়া যাচ্ছে। তা এখানে সমস্ত রকম সাইজের পাওয়া যাবে, large, X L, two X L, medium, small, যার যেটা প্রয়োজন লাগবে সেটা নিয়ে যেতে পারো। আর আজকে পুরো তোমাদের ঘুরে ঘুরে দেখাবো পুরো মার্কেটে জ্যাকেটগুলো। এই সামনে যেটা দেখতে পাচ্ছ এটাও সাড়ে তিন কেজি, তিন কেজি পাঁচশো, three KG five hundred fils. আর এদিকটা এটা হচ্ছে তিন কেজি আড়াইশো রুবা, three hundred two fifty fils. আর এটা দেখো এক কেজি সাড়ে সাতশো, মাত্র এক কেজি সাড়ে সাতশো। এগুলো বাচ্চাদের জ্যাকেট, খুবই সুন্দর জ্যাকেট বাচ্চাদের। আর এই জ্যাকেটগুলো গরম হয় খুবই সুন্দর। তা তোমরা কি ভাবছো বন্ধুরা? আর অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবে, ভিডিওটা লাইক করে দেবে, তোমাদের লাইকের জন্য আমি মোটিভেট হই। আর এই কালারটা দেখতে পাচ্ছ কত বিউটিফুল কালার, লাইট কালার, একেবারে খুবই সুন্দর কালার। এগুলো আমার তো মনে হচ্ছে এগুলো লেডিস জ্যাকেট। তা আরো আছে এখানে, শেষ নয়, তোমাদের আরো ঘুরে ঘুরে দেখাবো, তোমরা দেখতে থাকো সম্পূর্ণ। অনেক বড় দোকান। এগুলো দু কেজির বাচ্চাদের, বাচ্চা মেয়েদের সুন্দর সুন্দর জ্যাকেট। আর এখানে শুধু জ্যাকেট কালেকশন নেই, এখানে কম্বল, ব্ল্যাঙ্কেট, বালাপোশ সবকিছুই আছে। ব্ল্যাঙ্কেট গুলো পাঁচ কেজি, আট কেজি, দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি, মানে যেমন তোমার পছন্দ তেমন নেবে। অনেক ধরনের মাল আছে, একই দামে নেই। আর এখানে যেগুলো দেখা যাচ্ছে দেখতে পাচ্ছ টি শার্ট আছে, লেডিসদের কুর্তি আছে চুড়িদারের মতো। আর এগুলো বাচ্চাদেরও শার্ট আছে, এগুলো এক কেজি, এক কেজি কুর্তি পাওয়া যাচ্ছে, এক কেজি, ওয়ান কেজি অনলি। এগুলো দেড় KG, one and half KG, এখানে এক কেজি পাঁচশো টি শার্ট, এক কেজি রুবা। মানে এখানে একটা কি বলো, যে যে জিনিসটা ওখানে লাগানো আছে তার প্রাইসটাও ওখানে দেওয়া আছে, তা কারোর অসুবিধা হবে না। প্রাইস থেকে চয়েস করে নিতে পারো, যার যেমন নেওয়ার ইচ্ছা, দু কেজি পাঁচ কেজি তেমন নিতে পারো। এগুলো তিন কেজি দেখতে পাচ্ছ, তার পাশে আছে আড়াই কেজি, তার পাশে দু কেজি। সমস্ত আজকে পুরো ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওতে তোমাদের দেখাবো। আরে এটা যেটা দেখতে পাচ্ছ চার কেজি পাঁচশো, এটা একটু ভালো কোয়ালিটি, ভালো একটু ভালো জিনিস, সেই জন্য এটার দামটাও ভালো, চার কেজি পাঁচশো। আর ওর পাশেই আছে দু কেজি রোবা শার্ট, এগুলো ছেলেদের শার্ট। আর এদিকে এক কেজি আছে। কত রকমের মানুষ এখানে কিনতে আসছে দেখছো, প্রচুর মানুষের ভিড় এখানে, অনেক মানুষ এখান থেকে সব।
চয়েস সেটা নেবে। আর এইখানে যে জ্যাকেটগুলো আছে বন্ধুরা, এখান থেকেই আমি একটা নিয়েছি, দেড় K D, only one K D five hundred fils. আমি বেশি দামে নিইনি, এখানে রাফ ইউজ হবে, ডিউটি করতে হবে, সেই জন্য আমি দেড় কেডি জ্যাকেটটা নিয়েছি। তো জ্যাকেটটা তোমাদের কেমন লেগেছে একটু জানাবে, আমার তো খুবই ভালো লেগেছে। আর এগুলো দেখো হাফ হাতা, একজন নিয়ে গায়ে দিয়েই চলে গিয়েছে, তার এত পছন্দ হয়ে গেছে। তা তোমরাও যদি আসো, যারা কুয়েত থেকে দেখছো, ফাইলে চলে এসো, আলমুল্লা এক্সচেঞ্জের অপোজিটে, আলমুল্লার বিপরীত সাইডে, রাস্তার ওপারে। আরো অনেক আছে এখানে, শেষ নেই, অনেক ভিডিও আছে, এর মধ্যে অনেক কিছু দেখতে পাবে, তোমাদের দেখাবো। একেবারে সেল চলছে, তিন কেজি দেখতে লুট হচ্ছে, লুট।
পাতলা পাতলা কম্বল কিনা দু কেজি সাড়ে সাতশো, দু কেজি সাড়ে সাতশো, ছ কেজির এগুলো রুমের নিচে বিছাবার জন্য, কার্পেটের মতো ইউজ হবে এগুলো। ছয় কেজি, তিন কেজি পাঁচশো জ্যাকেট। এই জ্যাকেটগুলো হেভি সুন্দর, মোটা মোটা, আর খোলা জ্যাকেট পছন্দ নয় আমার এগুলো। জুতোগুলো দেখো, এক কেজি রুবার এই জুতোগুলো বাচ্চাদের, এগুলো এক কেজি, এগুলো এক কেজির। টুপি সাড়ে তিনশো ফিলস, শীতের টুপি সাড়ে তিনশো ফিলস, সাড়ে সাতশো টাওয়াল। এই জ্যাকেটগুলো সাড়ে তিন কেজি, একটু কোয়ালিটি ভালো, দেখতে ভালো।